শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো সকাল এখন প্রায় 9:30, হ্যাঁ 9:30 হবে। তো সকালে রান্না মোটামুটি হয়ে গেছে। আজকে তো শনিবার, তাড়াতাড়ি রান্না বান্না শেষ। সকালে পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। চলো আবার ছাদে যাই, পাম্পটা চালিয়ে দিলাম। জলটা মনে হচ্ছে বেশি নেই ট্যাঙ্কিতে, পাম্পটা চালিয়ে দিই। তারপরে রান্না আজকে এক তরকারি ভাতের মধ্যে যা হয়েছে তাই, ডাঁটা উচ্ছে আলু বেগুন বড়ি দিয়ে একটা তরকারি হয়েছে, আর মুসুরির ডাল হয়েছে। এই তো রান্না। ওই জন্য আজকে সকাল সকাল হয়ে গেছে। বেশ হাওয়া দিচ্ছে কিন্তু ভীষণ গরম। ছাদে জামাগুলো সব নিয়ে চলে যাচ্ছে হাওয়াতে। এই দেখো কি অবস্থা, এখানে জামা পরে থাকলে ওখানে পরে থাকবে। গাড়াগুলো একটু ভিজে ভিজে আছে। চলো তো এই সব নিয়ে নিয়েছি, চলো হাতের মধ্যে গ্যাস প্রচুর নেতাগুলোও দিয়ে দিয়েছিলাম সব ওপরে। কেন বৃষ্টিতে সব স্যাঁত স্যাঁত সব করছে, ভালো লাগে না, কীরকম ঘৃণা করে না হাত দিতে। বাড়ির মেঝেগুলো চটচট করে। মায়ের শরীরটা আজকে একটু খারাপও হয়েছে। মেশিনে বসেছিলাম সকালবেলা, বালিশটা একটু রোদ্দুরে দিই। বর্ষাকালে একটু বালিশ ফালিশ রোদ্দুরে না দিলে ভালো লাগে না। এখানেই শুকিয়ে যাবে, আর যাবো না উপরে। ক্লিপ আটকে গেছে। দেখো এখানে রান্না বান্না সব শেষ, আর গ্যাস পরিষ্কার হয়ে গেছে সব, গ্যাসটা সব মোছা হয়ে গেল। ঝাঁটটা দিয়ে দিই।
তো হয়ে গেল। তো বাবু গেছে বাজারে। বাজারে বলতে কালকে আমাদের বাড়িতে লোকনাথ পুজো হবে, কালকে 19শে জ্যৈষ্ঠ। বাবা বসে আছে, কালকে পুজো হবে, তারই কিছু বাজার, ফলের বাজার, কিছু সবজি বাজারও করতে গেছে। হাঁপিয়ে গেলাম, জল খাই, চলো ঘরে যাই। তো বাইরের কাজ সেরে ঘরে চলে এলাম। এই যে এই সকালে বললাম না যে কাজে বসেছিলাম, তারই কিছুটা কাজ থেকে গেছিলো। ছনু পড়ে এলো, ছনুকে ভাত খাওয়ালাম, চান টান করে আবার এক জায়গায় পড়তে চলে গেল। ভীষণ গরম লাগছে বাবা, ভীষণ গরম। আমাদের বাজার হয়ে গেল এখানে।
কোনো স্কুল, এই স্কুল বলছি, এতে চলে গেছে।
হ্যাঁ, মানে তো পয়সা খুচরো নেই বলে দেওয়া হলো না। এখানে ঝিঙে, টিঙ্গো ডাঁটা,
বলো বাবার কাছে একটা কোনো একটা 500 টাকা একটা নোট দিয়ে দাও না, এটা একটা তো হয়ে যাবে, এটা 500 দিয়ে দাও।
কচু। কচু কত করে এখন?
তরমুজটা 1.5 কেজি আছে। কচু 250 টাকা।
250 টাকা কচু।
কচু নেই, আমার মোটা করে 50 টাকা।
তুমি চন্দ্রমুখী নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মূলো আছে। আমাদের কালকের বাজার হয়ে গেল ঠাকুরের মোটামুটি। কিটা শাকগুলো টাটকা আছে,
বাজারে শাক নেই কোথাও।
নেই
পয়সা থাকলে ভূতে বাবা সেই তোমার ইয়ে পাতা ফাতা নেবার থেকে এরকম পাতাও 200 টাকা এই
এরকম। কোথায় দিদি তরমুজ? ORS খাবেন নাকি? ORS? তো এখন মা খাওয়াবে জাম, এই যে নুন আর লঙ্কা দিয়ে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, খাবি যদি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
জি।
তাড়াতাড়ি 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 খেতে হবে তো। ওই দেখ উঠে পড়ছে। সন্ধ্যাবেলা মুড়ি খাবো বলে বাদাম আর লঙ্কা ভাজলাম, ভাজতে ভাজতে দেখি মুড়ি শেষ হয়ে গেছে, মুড়ি নেই। কি অবস্থা! সোনু গিয়ে দোকানে বলাই ছিল, সোনু গিয়ে আবার মুড়ি নিয়ে এলো। এই যে মুড়ি চলে এসেছে। তুমি বসবে বলে এলে?
না,
দাঁড়াও। তো এই দেখো বাদাম ভাজা, লঙ্কা ভাজা রেডি। এদিকে মুড়ি নেই ঘরে।
ওই কটা বাদাম ভাজা নাকি?
না না, এ করেছিলাম। এখন খাচ্ছি মুড়ি, বাদাম ভাজা, লঙ্কা ভাজা, আর সকালে একটু আলু সেদ্ধ ছিল, এই আলু সেদ্ধটা সেই ভাতে মাখা হয়নি। এই যে লঙ্কা, একটুখানি নুনটা ঠেকে নিয়ে এই দেখো এরকম করে কামড়াও, ব্যাপক খেতে। মুড়িতে আবার একটু আম তেল নিয়েছি, টেস্টটা বেশি হয়ে গেছে। তুমি যদি খেতে চাও চলে আসো। দাদু নিয়ে দিয়েছে। তো আবার সেই রাত্রিবেলা আমরা খাচ্ছি তিনজনে, ভাত রেডি করছি। নিরামিষ বলে দাদু দই নিয়ে এসেছে সোনুর জন্য। তোমার এসব করতে করতে হয়। তো রাত্রে দেখো দুটো আইটেম বেড়েছে আমাদের, মুসুর ডাল চচ্চড়ি আর হচ্ছে এই যে বড়া ভাজা। বড়া ভাজা সোনু নিয়েছে, আমি নিইনি। এই যে দুটো আইটেম বেড়ে গেছে। তাতে কি হয়েছে, মাংস খেতে খেতে পারে। আমি খালি খাচ্ছি মুসুর ডাল চচ্চড়ি, অল্প একটুখানি ভেঙে নিয়েছি এই যে বড়া, এটা দিয়েই খাবো। আর সোনুর থেকে একটুখানি দই নিয়ে নেবো। জলটা ঠান্ডা আছে।